তিন হুজুর তারা ডাকিয়া নিচে নেয়া আর মেম্বার সাহেব মিলিয়া এরা এই ঘরের কোন ঘরের ভিতরে নিছে।
ছেলেরা একটা শাটারের ভিতরে নিয়ে ওরা কি করছে সেই ছেলে কইতে পারে না।
একটা হিন্দু ছেলে একটি মুসলিম মেয়েকে বিয়ে করলো, তো ওই হিন্দু ছেলেটাকে পাচারের ট্যাগ লাগা ছেলেটাকে পিটা মাইরা ফেলাইলো। তো এই কাজটা করছে তিনজন হুজুর। দেখেন প্রতি বছর হাজারো হিন্দু মেয়েকে মুসলিম ছেলেরা বিয়ে করে তুলে নিয়ে যায়। তো আপনারা দেখছেন কয়টা মুসলিম ছেলেকে পিটা মাইরা ফেলাইছে? আর এটা সম্ভব না, কেউ যদি করেও তখন হুজুররা আবার খেপবে, বলবে যে এটা কিন্তু ইন্ডিয়া নয়। তো এখন পয়েন্টে আসি। পয়েন্ট হচ্ছে এই যে ছেলেটাকে যে তিনজন হুজুর মিলা পিটা মাইরা ফেলাইছে, কোন ছেলে কোন মেয়ে কার সঙ্গে প্রেম করবে এগুলো কি দেখার দায়িত্ব হুজুরদের? হুজুরদের অবশ্যই না, এগুলোর জন্য প্রশাসন আছে। তো যেহেতু দেশে প্রশাসন আছে, প্রশাসন এগুলো দেখবে, তাহলে হুজুররা কেন, তিনজন হুজুর মিলা কেন এই ছেলেটাকে ডাইকা নিল এবং শাটার বন্ধ করে কি করলো? তো এগুলো সময় চ্যানেল, সময় টিভি এগুলো পায়নি, কিন্তু তারা যেটুকু দেখাইছে তার জন্য তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। সবাই কিন্তু এরকমটা সামনে আনে না, খোলাসা করে না। হুজুরদের বিরুদ্ধে এখন তো হুজুররাই সব হয়ে গেছে, হুজুরদের বিরুদ্ধে তো এখন কথা বলাই যাবে না। তো এই ছেলেটাকে ট্যাগ লাগানো হয়েছে, এই ছেলেটা নাকি এই মেয়েটাকে ধর্মান্তরিত কইরা একে ইন্ডিয়াতে পাচার করে দেবে। তো দেখেন এই ছেলেটা নরসুন্দরের সেলুনে আপনি চুল কাটতো, তো এই ছেলেটার কি এত বড় লিঙ্ক আপ আছে এই ছেলেটা পাচার করে দিবে? তো দেখেন এটা শুধু একটা মাত্র ট্যাগ লাগানো হয়েছে, আর কিছু না, যে কি এই ছেলেটাকে যে মারা হয়েছে এই দোষ থেকে বেরিয়ে যাওয়ার জন্য। তো হুজুররা যদি এরকম যেমন চায় তাই করতে পারে, তাই তাহলে দেশে প্রশাসন রাইখা লাভ কি? তাই তো এরকমটাই তো প্রশ্ন আসে।